গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো আজকে ব্লগটা শুরু করতে চলেছি সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে দেখো মশারির থেকে বের হয়ে মেঝেতে দাঁড়িয়ে আছি। আর দেখো আমার রায়মণি এখনও ঘুমাচ্ছে, ওই যে ক্যাথা গায়ে দিয়ে। আর আমি উঠে পড়েছি, আর ওর বাবা তো গাড়ি নিয়ে বের হয়েছে। তো কালকে খুব শখ করে দুই পাশে দুটো বেনি করেছি, দেখো অনেক দিন পর। তো এটাও হতো না, এটা হয়েছে শুধু আমার মেয়ের জন্য। আমার মনাকে আমি বেনি করে দিচ্ছিলাম, তো এখন আমাকে বলছে মা তুমিও করো তুমিও করো, তার জন্যই করেছি। তো করে নিজের কাছে অনেক খুব ভালোই লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে সেই স্কুল জীবনে ফিরে গেলাম। তো স্কুলে যাওয়ার সময় এইভাবেই বেনি করতাম। আজকেও মনে হচ্ছে যে না, সেই দিনটাই হয়তো আসছে, কিন্তু আর কখনো হওয়ার নেই, সবটাই সময় শেষ, সময় পার হয়ে গেছে। তো নিজেকে ভালো রাখার জন্য অনেক সময় অনেক কিছুই করতে হয়। তো এইভাবেই যাচ্ছে দিন। তো আজকে যেহেতু সোমবার, আর আজকে তো আমি নিরামিষ খাই, আর আজকে অনেক প্রচুর কাজ। কিন্তু সকালে ঘুম থেকে উঠে একটা দুঃসংবাদ শুনে ঘুমটা ভেঙে গেল। আর দুঃসংবাদটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই এক পিসির বর, পিসা শ্বশুর মারা গেছে। লোকটা খুবই ভালো ছিল, তার জন্য খুবই মনটা খারাপ করছে। সে যেন ভালো থাকে, স্বর্গে যে যেখানেই থাকুক ভালো থাকুক। তো দেখো কত আলো ফুটেছে, কদিন থেকে তো অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে একদম আবহাওয়াটা স্যাঁতস্যাঁতে। তো আজকে রোদ উঠেছে, অনেক কাপড় চোপড় কাচবো, অনেক কাজও আছে। তো তোমাদের আজকে বাইরের পরিবেশটা দেখাই। ঘুম থেকে উঠে ছাগলটা বের করে দিয়েছি আদরিনীকে। তো আদরিনীকে যে বের করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো আদরিনীকে দেখো বাইরে বের করে দিয়েছি, আর বের করে দিয়ে দেখো ওকে খেতে দিয়েছি একটা ডেগের মধ্যে। আর আজকে তোমাদের সকালের একটু পরিবেশটা দেখায়, আবহাওয়াটা দেখায়। অনেক সুন্দর রোদ বের হয়েছে, এত সুন্দর রোদ কিন্তু আজ প্রায় পাঁচ ছ দিন থেকে বেরই হয় না। তো দেখেই মনটার ভিতর খুব ভালো লাগছে। আর বলো তো আবহাওয়াটা যদি খারাপ হয় তাহলে কিন্তু মনের মধ্যেও অনেক খারাপ লাগে, আর কেমন বা ভালো লাগে না। আর আবহাওয়াটা যদি সকাল সকাল এত সুন্দর বের হয় তাহলে কিন্তু মনটার মধ্যে ভালো লাগে। তো আর বক বক করছি না, চলে যাচ্ছি আমার কাজের স্থানে। তো এটা আমার রান্নাঘর। আজকে যেহেতু সোমবার আর আজকে আমি সব নিরামিষ খাবো, তার জন্য দেখো কত বাসনপত্র বের করেছি। আর আমি যেহেতু এই পাইপ দিয়ে জল নিয়ে কাজ করি, তার জন্য বালতিটা ভরতে দিয়েছি। আর সকালের জল এত পরিমাণে আয়রন হয় যে ওগুলো দিয়ে কাজই করা যাবে না। তো আমি বলছি আর একটু জল পড়ে যাক, ভালো জল আসুক, তখন আমি বাসনগুলো মেজে নেব। তো এইভাবে জলগুলো ভরে আর যা বাসনপত্র আছে সব বের করে মুছে কেচে দেখো এখন শুধু বাকি।
আছে আমার পাটা আর শিলটা, এই পাটা শিলটা ধুয়ে রেখে দিব। আর এটা আমার নিরামিষ কড়াই মাজা হয়নি, আর এটা আমার নিরামিষ ডালি। তাছাড়া বাদবাকি সব কিছুই পরিষ্কার করা হয়ে গেছে। কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু ওই যে একটু সিদ্ধ ভাত তুলে দিই, যাতে বাড়ির সবাই একটু সকালে সিদ্ধ ভাত খেতে পারে। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি এটা বেশি বিশেষ করে করে থাকি। তো সিদ্ধ ভাত করে এদের খেতে দিয়েছি। আর এদিকে দেখো আমি পূজা করব বলে কপালে একটু তিলকও দিয়ে নিয়েছি, আর পূজাটা সেরে নেব। আর আজকে আমি একটু থানের দুধ চিনি দিব জন্য না খেয়ে আছি এখনও। তো দেখো তোমাকে দেখায় আমার ঘরের পরিবেশটা। রায়মণি ওঠার পরে আমি আর ঘরেই আসিনি। তো দেখো ঘরে সব কিছু এলোমেলো হয়ে আছে, দুটা কম্বল একটা ক্যাথার, যেহেতু ভীষণই শীত পড়ছে এখন একটু করে গায়ে কম্বলও দিচ্ছি। আর ছোপার পর দেখো আমার চাদর আর ওর বাবার সোয়েটারটা এখনও রাখা আছে। তো ওখান থেকে তারপরে চলে আসলাম এই যে থানে। এই থানে এসেই দেখো মাকে আর ভোলানাথকে একটু দুধ আর চিনি দিয়ে দিয়েছি, ফুল দিয়েছি। তো তখন তো রায় আমার সাথে ছিল না, পরে রায় যে একটা ধূপকাঠি ধরিয়ে দিল, তারপরে একটু প্রণাম করে নিল। তো রায় তো ধূপকাঠি নিয়ে যে এখন ওখানে রাখতে পারছে না, পড়ে যাচ্ছে। তারপরেও দেখো কত সুন্দরভাবে ধূপকাঠিটা থুয়ে এখন ঠাকুরের কাছে প্রণাম করে নেবে। আর মেয়েটা আমার যেখানেই ঠাকুর দেখুক আর যেই মানে দেবতার ছবি দেখুক না কেন, ওই কিন্তু অনেক প্রণাম করে। আর এখনই বলে যে আমাকে ভালো রাখো, সবাইকে সবাইকে ভালো রাখো, যেন সবাই সুস্থ থাকে। তো তারপরে চলে আসলাম দুপুরে রান্নার কাজে। আর তার আগে একটা বড় পাকা বেল সৌরভ নিয়ে এসেছে, আর ওই বেলটাকেই কর্তাকে দিলাম, কর্তা তুমি একটু শরবত করে দাও, সবাই মিলে খাবো। তো কর্তার কাজ তো অনেক পরিষ্কার আর অনেক সুন্দর। আর আমরা হলে বেলটাকে ফাটিয়ে জলের মধ্যে চটকিয়ে নিয়ে তারপরে একটু চিনি দিয়ে শরবত করে খেয়ে নিতাম, কিন্তু কর্তা তা না, বেলটাকে ফাটালো, তারপরে চালাতে চালবে, ছাঁকনাতে ছেঁকবে, চিনি দিবে, সুন্দর করে শরবত করে দিবে, তখন আমরা খাবো। আর এদিকে আমি রান্না করছি দেখো মটরের ডাল, পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়ার ঘন্ট আর ভাত, পটল ভাজা, অনেক কিছুই করব। তো রান্না বান্না শেষ করে দেখো ওদেরকে খেতে দিয়েছি, সবাইকে খেতে দিয়েছি। আর এই টেবিলে তো ধরো চার চারজনের উপরে বসা যায় না, আর এখানে ওরা তিনজন বসে পড়েছে, আর আমি রায়কে খাওয়াবো জন্য আর বসলাম না। ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলেই আমি আর রায় খেতে বসবো। তো দুপুরের খাওয়ার মেনুতে তো দেখতেই পেলে ডাল, পটল ভাজা আর মিষ্টি কুমড়ার ঘন্ট, অনেক টেস্টি করে খাচ্ছি। আর এখন যে একটা লেবু নিব, প্রায় বারো টাকা পিস লেবু, লেবু আর কিনে নি, এই দিয়ে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়াটা অনেক মজার হয়েছে। আর রায় তো মোবাইল ছাড়া খাই না, একদমই খায় না, মোবাইলটা দিয়ে রায়কে খাওয়াচ্ছি। তারপরে চলে গেলাম ঘুমাতে, দুপুরের ঘুমাতে। আর এখন এত পরিমাণে মশা, কয়েলেও মশা যাচ্ছে না। তো আজকে দুপুরবেলাতে মশারি টাঙিয়েছি আর রায় ওর বাবার সাথে অনেক মজা করছে। ওর বাবা বলছে আমার পাটা টিপে দাও, তো ওই পেট টিপে দিচ্ছে। এই নিয়ে আমরা অনেক মা মেয়ে ওর বাবা অনেক হাসাহাসি করছি, অনেক গল্প করছি। আর রায় ঘুরে ফিরে আমার ক্যামেরার সামনে চলে আসছে আর আমাকে উল্লু বানাচ্ছে।